কে ছিল ওই রাখাল যার জ্ঞান তাকে দাস থেকে হাকিম বানিয়েছিল? LuqmanAS ছিলেন আল্লাহর একজন প্রিয় ভাজন, একজন বুদ্ধিমান, অসাধারণ মনের মানুষ। তিনি ইথিওপিয়া অঞ্চলের ছিলেন আর তিনি একজন মালিকের দাস ছিলেন। তিনি ছাগল চড়াতেন এবং সারা দিন পরিশ্রম করে সন্ধ্যায় যখন গ্রামে ফিরে আসতেন, মানুষরা তার কাছে ভিড় করে দাঁড়াত আর তার থেকে শিক্ষা নিতেন, জ্ঞানী কথা শুনতেন। স্থানীয়রা তার বুদ্ধিতে অবাক হয়ে যেত। তার মালিকের এইসব দেখে খুব রাগ হতো। একদিন তার মালিক তাকে পরীক্ষা করতে চাইলেন। বললেন, লোকমান, একটা ছাগল জবাই করো, সবচেয়ে ভালো দুটি অঙ্গ নিয়ে আসো। লোকমান জবাই করে নিয়ে এলো ছাগলের জিহ্বা ও হৃদয়। মালিক আবার বললেন, আরও একটি জবাই করো আর এবার সবচেয়ে নিকৃষ্ট দুটি অঙ্গ নিয়ে আসো। লোকমান আবারও নিয়ে এলো জিহ্বা ও হৃদয়। অবাক হয়ে মালিক জিজ্ঞেস করলেন, কেন একই অঙ্গ আনলে? লোকমান চুপচাপ হাসলেন ও বললেন, যদি মুখ ও হৃদয় ভালো থাকে, মানুষের চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই, আর যদি ওগুলো খারাপ হয়, মানুষের চেয়ে নিকৃষ্ট কেউ নেই। এ কথা শুনে মালিকের চোখে পানি এলো। তিনি বললেন, লোকমান, তুমি মুক্ত, আজ থেকে তুমি দাস নও, তুমি তোমার জ্ঞান ছড়িয়ে দাও সারা জগতে।